Hello viewers, welcome to Mukherjee study centre. আজকের বিষয় একটি ছোট্ট ট্রান্সলেশন, সেটি হলো ছেলেটি হাওয়া খাচ্ছে। তাহলে ছেলেটি হাওয়া খাচ্ছে, আমরা জানি যে খাওয়া অর্থে আমরা দুটো ইংরেজি প্রয়োগ করতে পারি। দেখুন, টু টু have করতে পারি অথবা ইট করতে পারি। তাহলে খাওয়া অর্থে আমরা সাধারণত টু have করতে পারি অথবা ইট করতে পারি, অথবা আরেকটা করতে পারি, সেটা হলো টেক। দেখুন, তাহলে খাওয়া অর্থে টু have হতে পারে অথবা টু ইট হতে পারে অথবা টু টেক হতে পারে। কিন্তু এই ক্ষেত্রে অর্থাৎ হাওয়া খাওয়া অর্থে এখানে কি আমি টু have ব্যবহার করতে পারবো? একদম না। এখানে কি টু ইট ব্যবহার করতে পারবো? একদম না। কিন্তু এখানে টেক ভাবটা মোটামুটি ব্যবহার করা চলে। তাহলে হাওয়া খাওয়া মানে কি? হাওয়া খাওয়া মানে হলো হাওয়া অর্থাৎ মুক্ত বাতাস উপভোগ করা। জাস্ট এই অর্থটাকে নিয়েই বাক্যটা গঠন করে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তাহলে দেখুন, এখানে প্রথমে আমি চারটি চারটি সেন্টেন্স আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, বাক্যগুলি জাস্ট দেখতে থাকুন। সুতরাং প্রথমে আমি বলতে পারি ছেলেটি, ছেলেটি অর্থে আমি কি বলবো? The boy, আমরা জানি the boy. এরপর কি খাচ্ছে, যেহেতু খাচ্ছে লেখা আছে সুতরাং আমরা জানি এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা ঘটমান বর্তমান কালের সূত্র প্রয়োগ করে বাক্যটিকে তৈরি করতে হবে। সুতরাং the boy, এরপর দ্য বয়ের ক্ষেত্রে ইজ করব, the boy is. প্রথমে আমি টেক ভার্ব করতে পারি, অর্থাৎ টেকিং, টেক ভার্বের সঙ্গে আইএনজি যোগ করলাম, অর্থাৎ the boy is taking, বাতাস খাচ্ছে, তাহলে fresh fresh air, the boy is taking fresh air. এখানে টেকিং ফ্রেশ এয়ার এর অর্থ হলো হাওয়া খাওয়া। এরপর দেখুন দু নম্বর বাক্য আমি দেখাচ্ছি, the boy is, দেখুন দু নম্বর বাক্য কি বলেছি? The boy is getting fresh air, অর্থাৎ এখানে কি করেছি? গেটিং। দেখুন গেটিং ফ্রেশ এয়ার, এই গেটিং ফ্রেশ এয়ার মানে হলো হাওয়া খাওয়া। এরপর দেখুন তিন নাম্বার, তিন নাম্বার দেখুন the boy is, দেখুন তিন নাম্বারে the boy is enjoying fresh air, অর্থাৎ এইভাবে কিন্তু এখানে এনজয়িং ফ্রেশ এয়ার এই অংশটি হলো কি? হাওয়া খাওয়া। নেক্সট চার number, the boy is, দেখুন চার নম্বরে হলো কি, চার নম্বরে হলো the boy is breathing fresh air, অর্থাৎ এখানে ব্রিদিং ফ্রেশ এয়ার অর্থ হলো হাওয়া খাওয়া। তাহলে দেখুন এই চারটি ভাবে আমি বাক্যটাকে তৈরি করতে পারি যে ছেলেটি হাওয়া খাচ্ছে, অর্থাৎ taking fresh air, getting fresh air, enjoying fresh air এবং ব্রিদিং ফ্রেশ এয়ার। এরপর আরও ছোট করে যদি বাক্যটাকে আপনারা জাস্ট একেবারে ছোট করে যদি তৈরি করতে চান তাহলে আরও ছোট্টভাবে তৈরি করা যাবে। বাক্যটা কীভাবে হচ্ছে দেখুন, আমরা জাস্ট একদম সোজাসুজি বলে দিতে পারি। কি বলতে পারি দেখুন, আমরা এইভাবে বলতে পারি টু টেক কি হবে ফ্রেশ এয়ার। দেখুন টু টেক ফ্রেশ এয়ার বলতে পারি, অথবা কি বলতে পারি to get, to get fresh air এটাও বলতে পারি, অথবা টু এনজয়, টু এনজয়, এনজয়িংটাকে জাস্ট টু টু প্রয়োগ করেছি সুতরাং এনজয় হয়ে যাবে, to enjoy, to enjoy fresh air, অথবা কি বলতে পারি টু ব্রিথ। দেখুন to breathe, to breathe fresh air, অর্থাৎ টু ব্রিথ ফ্রেশ এয়ার। এইভাবেও কিন্তু একদম অতি সংক্ষেপে আমরা বলতে পারি ছেলেটি হাওয়া খাচ্ছে, the boy is taking fresh air, the boy is getting fresh air, the boy is enjoying fresh air, অথবা the boy is breathing fresh air, অথবা একদম শর্ট ফর্মে বললে টু টেক ফ্রেশ এয়ার, অথবা টু গেট ফ্রেশ এয়ার, অথবা টু এনজয় ফ্রেশ এয়ার, অথবা টু ব্রিথ ফ্রেশ এয়ার। এইভাবে কিন্তু আমরা বাক্যটিকে তৈরি করতে পারি ছেলেটি হাওয়া খাচ্ছে। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.